হ্যালো বন্ধুরা, আজকের আমি সায়েন্সাকে নিয়ে এসেছি ও এখানে একটা মেকানিকের কাছে। আর আমার সায়েন্সা, আমি যখন দূরে যখন ট্রাভেলে যাই তখন সায়েন্সাকে নিয়ে এসে ভালো করে আমি ওর সমস্ত সব কিছু ভালো করে চেক আপ করিয়ে তারপরে আমি রওনা দিই। এই কারণে যেহেতু আমাদের পাহাড় পর্বতে ওই সব জায়গায় আমাদের ট্রেকিং করতে হয়, তার জন্য সায়েন্সাকে ভালো করে আমি এখানে একটু চেক আপ করাবো। চেক আপ করিয়ে আজকের আমরা ভোরের বেলা আমি আবার গ্যাংটকের দিকে আবার আমি রওনা দেবো। আর এই আমার সায়েন্সাকে মোটামুটি চেক আপ করানো কমপ্লিট হয়ে গেছে। আমি আজকের ভোরে বেড়াবো, মানে বেরোবো গ্যাংটকে। আর গ্যাংটকে ওখানেতে গিয়ে ওখানকার সাইট সিনের যত সব ভিউ পয়েন্টগুলো আপনাদেরকে আমি দেখাবো। থেকে আমাদের কলকাতা থেকে গ্যাংটকের রাস্তাটা অনেকটা দূরত্ব, তাই রাস্তার সব ভিডিওটি আপনাদেরকে দেখানো সম্ভব নয়। তাই গ্যাংটকেতে আমি ওখানে গিয়ে স্পটে গিয়ে ওখানকার সাইট সিনগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
না, সুন্দর করে একটা ভিডিও করে দিচ্ছি। ও সেই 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 জায়গা।
আমরা এখান থেকে হোটেলে উঠবো, হোটেলে গিয়ে লাগেজপত্রগুলো রেখে দিয়ে ওখান থেকে সাইট সিনটা কভার করব। আমরা আছি গ্যাংটকেতে। এই যে খিড়কিটা দেখে বুঝতে পারছেন, এই যে খিড়কি, এই দেখুন গ্যাংটকেতে আছি।
তুই রবিবারে বায়াসাতে আসছিস কি করে ভাই?
আর গ্যাংটকের নিচে থেকে উপরেতে একদম পুরো পাহাড়টাকে পুরো কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
ওই যে চূড়াটা দেখে বুঝতে পারছেন, অপূর্ব,
ঠিক আছে, তোর নিয়ে পুরী যাবো।
কে ও কে?
মানে এত ভালো লাগছে কি বলবো সিনারিটা।
ডেট করি, এখানে বাড়ি যাই গিয়ে ডেট করি, যাবি তো?
কিছু কিছু মানুষ আছে আবেগের মাথায় বলে কিন্তু বাস্তবে পারে না। এই আমি শুনলাম যে আপনার ভাইপো খুব জুসওয়ালা ছেলে, ও ডুব ফুসে চুপসে গেছে স্যার,
দেখি,
খালি তোমার ফোনে ফোন চলে যাচ্ছে, আমি বুঝতে পারিনি।
ভাইপো চুপসে গেছে। দাঁড়ান এক সেকেন্ড একটুখানি নিয়ে নিই এই ছবিটা।
ছবিটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে দেখো।
ভাইপোর বেলুন চুপসে ফুট।
তোমার এই নাম্বারটা ডিলিট করে দিয়েছো তোমার।
আমাদের সন্ধে হয়ে গেছে, তো গ্যাংটকেতে গিয়ে এমজি মার্কেটটা আপনাদেরকে আমি দেখাবো। সে কই গেনটক এমজি মার্কেটেতে ঠান্ডার মধ্যে আমরা আইসক্রিম খাচ্ছি, গলাও বসে গেছে।
কোথায় আছো? ও, খেলার খবর কি?
পাহাড়ের সাইডে সঙ্গে কফি, আর ঠান্ডা তো সাংঘাতিক ব্যাপার। এখানে এসে এরকমইভাবে একটা কফি নিয়ে জাস্ট একটু মুখ দিয়ে একটুখানি টানাটা যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছেন। আর এই অমৃতটাকে উপভোগ করতে গেলে আপনাদেরকে আসতে হবে সিকিম, নর্থ সিকিম কিংবা ছাঙ্গু বাবা মন্দির কিংবা আপনার দার্জিলিংয়ে। এখানে চি গার্ড, এ দেখুন। তো আমি সকালে উঠে আমি গ্যাংটক থেকে এই সাইডেতে চলে এসেছি ঘুরতে। আপনারা এখানে ঘুরতে আসবেন, এখানকার ভিউ পয়েন্টগুলো আপনাদের সবটাই পুরোটাই ভালো লাগবে। আমার কথাটা হয়তো বেশি হয়ে যাচ্ছে, সায়েন্সা ইউটিউবার, আমি সবসময় এরকমই ভ্যাকসিন সকলকে দিই আপনাদেরকে আসার জন্য। আর বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসবেন তো আর কোনো দিক্কাত নেই, জো মর্জি জো কাটনা, একদম পুরো সাইড সিনটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভ্যাকসিন দিলেই মরে যাবে লোক।
দেখুন উপরটাকে যেন স্বর্গ বানিয়ে দিয়েছে ঈশ্বর।
যে ভ্যাকসিন দিচ্ছে লোকের টাকা সব শেষ হয়ে যাবে।
তো এইটা একটা বোঝার যে যদি এখানে যদি স্বর্গ বানিয়ে দেয় তাহলে সত্যিকারে আমরা যদি স্বর্গতে যেতে পারি সেখানকার পরিস্থিতিটা কি।
ভ্যাকসিন দেওয়ার ওস্তাদ লোক।
আহ, অপূর্ব অপূর্ব। মানে বেশি বললে অনেক বেশি বলা হবে, কম বললে অনেকটা কম বলা হবে। এখানে আরও সবাই আছে। সাইডটা দেখুন, ভিউ দেখুন, ভিউ ভিউ। চায়ে চেস, এই দেখুন আমরা আছি চেস মোস্তাকিন। আমার সায়েন্সাকে আপনাদেরকে দেখানো হয়নি। আমার সায়েন্সা এখন রেস্টে আছে, আমি ওকে এখন রেস্টে রেখেছি। আবার আমি এখান থেকে চলে যাব আপনার সিকিমের দিকে, নর্থ সিকিম 0 পয়েন্ট। আমার সায়েন্সা তো আপনাদের কাছে খুব পরিচিত, এটা তো নতুন কিছু না। সায়েন্সা ইউটিউবার মানে সায়েন্সাকে নিয়ে তো আমি সারা ভারতবর্ষ ঘুরছি, আপনারা জানেন। সায়েন্সাকে এখন রেস্টে দিয়েছি, ও এখন রেস্টে আছে। এখানে এত খাড়াই খাড়াই রাস্তা, ওকে নিয়ে এসছি মানে ভাবতে পারবেন না। এই আমার সায়েন্সা দেখুন, সায়েন্সাকে দেখুন, সায়েন্সা এখানে দাঁড়িয়ে আছে আর আমি চা খাচ্ছি। আমার সায়েন্সা ছাড়া আবার কি, আমি যেখানে যাই সায়েন্সাকে নিয়ে, আর সায়েন্সা একমাত্র আমার বিপদ থেকে উদ্ধার করে উপরওয়ালার দোয়ায়। কোনোদিন রাস্তায় আমার কোনো প্রবলেম হয়নি আমার সায়েন্সাকে নিয়ে। পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া লাইফে আর কিছু নেই। দেখুন এখানকার ভিউ পয়েন্টটা, একদম ভিউ পয়েন্টটা দেখুন। আহ, হা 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 হা, ওইটা দেখছেন, ওইটা একদম পুরো পাহাড়ের একটা চূড়া। আর এই সাইডে যে দেখছেন ওটা বরফে পুরো ঢাকা পড়ে গেছে। আর নিজে চোখে তো দেখলে আর কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা। দেখাচ্ছি, এই যে সায়েন্সাকে দেখুন, আমার সায়েন্সার পেছনেতে লাগেজপত্র পুরো রেডি করা আছে। দেখো, এখানে আসার পরে চারটে চায়ের অর্ডার দিলাম। कैसे हो मैम?
ठीक हूँ।
चाय तो अच्छा करके बना दिया, thank you, कड़क करके बना दिया।
हाँ,
और इसमें जो आने का रास्ता में ठिकाना बोल दीजिए, ये कौन का जगह का नाम क्या है?
हमारा Pesok tea garden.
क्या ये गार्डन का नाम क्या है?
Pesok tea garden.
Pesok tea garden. তো আপনারা যারা দার্জিলিংয়েতে আসবেন, এখানে ম্যাডামের এই দোকানেতে অবশ্যই চাটা মিস করবেন না। এখানকার চায়ের ফ্লেভারটা খুব সুন্দর, আর এখানের প্রকৃতির সিনারিটা ব্যাপক, খুব সুন্দর এখানকার প্রকৃতি। আর আমি তো এই ম্যাডামের থেকে চা নিলাম, একদম কাড়াক চা বানিয়ে দিয়েছে। আর এখানে আমি দোকানটা দেখেছি আর অ্যাড্রেসটা আপনাদের বলেছি, আপনারা অবশ্যই এখানে আসবেন খেতে। এটা হচ্ছে দেখুন একদম কফি হাউস, আপনারা আসবেন এখানে কফি খাবেন, চা খাবেন, অপূর্ব টেস্টি। আরও সবাই এখানে দাঁড়িয়ে আছে দেখুন, সকলেই খেয়েছে, আমরাও খেলাম। আর এই সাইডটা ব্যাপক লাগছে।